গাইস, মোবাইল দিয়ে এইরকম প্রফেশনাল ইউটিউব ব্যানার তৈরি করার জন্য তোমাদের একটা অ্যাপ্লিকেশান দরকার, সেটা হচ্ছে পিক্সেল ল্যাব অ্যাপ। এটা তোমরা প্লে স্টোরে পেয়ে যাবে, প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিও। আমার মতো ইউটিউব ব্যানার তৈরি করার জন্য তোমাদের মাত্র 2 মিনিট সময় লাগবে। তো তোমরা এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকো। সো গাইস, বেশি কথা না বাড়িয়ে আজকের এই টিউটোরিয়ালটা শুরু করছি। তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। প্রথমে গাইস তোমরা মোবাইল ফোনে পিক্সেল ল্যাব অ্যাপটা ওপেন করে নিও। তারপর এই যে নিউ টেক্সটটা সেটা তোমাদের ডিলিট করে নিতে হবে। এখানে নিউ টেক্সটটা ডিলিট করার পর গাইস এই দেখো সাইডে 3 ডট আছে, এর উপর একবার ক্লিক করে এখানে দেখো ইমেজ সাইজ, ইমেজ সাইজের ওপর একবার ক্লিক করবে। ইমেজ সাইজের ওপর ক্লিক করার পর এখানে দেখো কাস্টম লেখা আছে, কাস্টমের নিচে দেখো এখানে দেখতে পাবে ইউটিউব চ্যানেল ব্যানার, এর ওপর একবার ক্লিক করবে। এখানে ক্লিক করার পর এখানে গাইস এটা ওকে করে দেবে। ওকেতে ক্লিক করলে গাইস এখানে তার ইউটিউব চ্যানেলের ব্যানার যে রেশিওটা সেটা সিলেক্ট হয়ে যাবে। এরপর এই অপশানের উপর ক্লিক করে ব্যানারের জন্য একটা হলুদ ব্যাকগ্রাউন্ড নিয়ে নিতে হবে। গাইস এবার আমি এখান থেকে কালার অপশানে ক্লিক করে হলুদ একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেব, তোমরাও সিলেক্ট করে নিও। এরপর গাইস ওপরে এখানে প্লাস অপশানের উপর ক্লিক করে ফ্রম গ্যালারি থেকে তোমাদের কিছু পিএনজি এখানে অ্যাড করতে হবে, যেটা দিয়ে তোমরা চ্যানেলের ব্যানার তৈরি করবে। গাইস আমি যেসব পিএনজিগুলো ব্যবহার করবো সেগুলো তোমাদের ফ্রিতে দিয়ে দেবো, তোমরা শুধু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে সেটা কোথা থেকে ডাউনলোড করতে হবে। গাইস এবার আমি এই গ্যালারি থেকে এই বর্ডার পিএনজিটা নিয়ে নিলাম, এটা আমি সিলেক্ট করে নিয়েছি, এটা আমি তোমাদের দিয়ে দেবো, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে কোথা থেকে ডাউনলোড করবে। গাইস এখানে বর্ডার পিএনজিটা সিলেক্ট থাকা অবস্থাতেই এই দেখো নিচে একটা অপশান পাবে, এই দেখো রিলেটিভ সাইজ, এই অপশানের ওপর ক্লিক করবে। এখানে দেখো এই যে এটা পুরো বাড়িয়ে দেবে, 100% করে দেবে, তাহলে তোমাদের বর্ডার পিএনজিটা পুরো ফ্রেমে অ্যাড হয়ে যাবে। এরপর গাইস তোমাদের উপরে লেয়ার অপশানের উপর ক্লিক করে এই পিএনজিটা লক করে দিতে হবে, যাতে করে এই পিএনজিটা এপাশ ওপাশ না সরে যায়। এবার আবারও প্লাস অপশানের উপর ক্লিক করে ফ্রম গ্যালারি থেকে আরও একটা পিএনজি তোমাদের নিয়ে নিতে হবে। তো আমি এখানে পিএনজিটা সিলেক্ট করে নিচ্ছি, তোমরা এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে ভালো করে বুঝতে পেরে যাবে ইউটিউবের জন্য ব্যানার কীভাবে তৈরি করতে হয়। এবার গাইস আমি এই পিএনজিটা সিলেক্ট করে নিয়েছি, এই পিএনজিটা তোমাদের ভালো করে বসাতে হবে। এই যে একটা বড়া দেখতে পাচ্ছ কালো কালারের, ওর উপর ভালো করে এটা বসাতে হবে অ্যাডজাস্ট করে। এই দেখো আমার মতো, তো আমার মতো এখানে বসিয়ে নিও। তারপর বসানো হয়ে গেলে গাইস এখানে লেয়ার অপশানের উপর ক্লিক করবে, ক্লিক করে এটাও তোমরা লক করে দিও আগের মতো, তো এখানে লক করে দিও। এবার গাইস আবার লেয়ার অপশানের উপর ক্লিক করো, তারপর এখান থেকে ব্যাক হয়ে যাবে, তারপর একটা স্ক্রিনের উপর টাচ করে দিও। তারপর এখানে দেখো এই যে নিচে শেপস বলে একটা অপশান আছে, এই শেপস বলে অপশানের উপর একবার ক্লিক করবে, একটা তোমাদের শেপস এখানে সিলেক্ট করে নিতে হবে। গাইস এখানে এই শেপসটা নেওয়ার পর এখানে এটাকে ভালো করে বসাতে হবে। এখানে প্রথম এটাকে বড় করতে হবে, তারপরে এখানে ভালো করে এটাকে অ্যাডজাস্ট করে বসাতে হবে। তোমরা ভিডিওটা ভালো করে দেখতে থাকো, আমি ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি।
গাইস আমি শেপসটাকে ভালো করে অ্যাডজাস্ট করে নিচ্ছি। এবার আবার লেয়ার অপশনের উপর ক্লিক করে এখানে এটাকে লক করে দিতে হবে। এরপর গাইস আবারও প্লাস অপশনের উপর ক্লিক করে ফ্রম গ্যালারি থেকে আমার যে ইউটিউব চ্যানেলের লোগোটা সেটা সিলেক্ট করে নেব। এখানে আমরা ইউটিউব চ্যানেলের লোগোটা বসাবো। বসালে কি হয়, ইউটিউব ব্যানারটা একটু প্রফেশনাল লাগে, তার জন্য আমরা ইউটিউব চ্যানেলের যে লোগোটা সেটা সিলেক্ট করে নেব। আমি এখানে সিলেক্ট করে নিই, তোমরাও সিলেক্ট করে নিও। গাইস এখানে আমার ইউটিউব চ্যানেলের লোগোটা আমি সিলেক্ট করে নিয়েছি। এটাকে এবার এখানে অ্যাডজাস্ট করে ভালো করে বসাতে হবে, তোমরা ভালো করে দেখতে থাকো। এটাকে প্রথম ছোট করতে হবে, তারপর এই দেখো, তারপর যে উপরে একটা জুম অপশান আছে, ওই জুম অপশানের উপর ক্লিক করলে তোমরা ভালো করে এটাকে অ্যাডজাস্ট করে বসাতে পারবে। এই দেখো উপরে যে লেন্স আকারে জুম অপশান আছে, এটাকে তোমরা দু হাত দিয়ে বড় করে নেবে, দুটো আঙ্গুল দিয়ে, তারপর এখানে বসাবে, ভালো করে বসিয়ে নিও। তো আমি এখানে অ্যাডজাস্ট করে বসিয়ে নিচ্ছি, তোমরা দেখো ভালো করে ভিডিওটা। সো গাইস এখানে ইউটিউব চ্যানেল লোগোটা ভালো করে বসানো হয়ে গেলে এখানে দেখো নিচে অনেকগুলো অপশান দেখতে পাবে। এই অপশানের মধ্যে তোমরা এখানে দেখো, এই দেখো নিচে এই যে দেখতে পাচ্ছ স্ট্রোক, এই স্ট্রোকটাকে এনেবল করতে হবে। এখানে এনেবল করে দিও, আমি যেরকম এনেবল করেছি। তারপরে এই দেখো একটা শ্যাডো অপশান আছে, এই শ্যাডো অপশানটাকেও এনেবল করতে হবে, তো তোমরা করে নিও। তারপরে শ্যাডোটা এই ব্লার অপশানটা একটু কমিয়ে নিও, এখানে -5 মতো করে দিও, 5 কি 6, মাইনাসে ক্লিক করে 5 করে দিও, 5। তারপরে এখানে দেখো এগুলো অ্যাডজাস্ট করে নিও তোমাদের মতো, আমি যেরকম করছি দেখো আমার মতো করতে পারো। তো গাইস ইফেক্টগুলো ভালো করে অ্যাডজাস্ট করে নিও, তাহলে দেখতে ভালো লাগবে। এই দেখো সাইডে শ্যাডো অপশানগুলো বেরিয়ে আছে, এর জন্য একটু ভালো লাগছে দেখতে। তোমরাও তোমাদের পছন্দ মতো করে নিও। গাইস এখানে সব কিছু অ্যাডজাস্ট করার পর তারপর দেখো এখানে যে উপরে লেয়ার অপশান আছে, এই লেয়ার অপশানের উপর ক্লিক করে এখানে এটাও লক করে দিতে হবে। তারপর এখানে জুম অপশানের উপর ক্লিক করে দুটো আঙ্গুল দিয়ে জুম আউট করে নিতে হবে। এরপর গাইস উপরে প্লাস অপশানের উপর ক্লিক করে এখানে টেক্সটটা সিলেক্ট করে নিতে হবে। এখানে আমরা এই লোগোতে আমাদের ইউটিউব চ্যানেলের নাম লিখবো, মানে ইউটিউব ব্যানারে। তার জন্য এখানে টেক্সট অপশানের উপর সিলেক্ট করে এখানে টেক্সটের উপর ক্লিক করে নিজেদের মানে ইউটিউব চ্যানেলের নামটা লিখে নিতে হবে। তো আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Arup Tech 2.0, আমি এটা লিখে নিচ্ছি। লিখে নিয়ে তারপর এখানে ওকে অপশানের উপর ক্লিক করতে হবে। এরপর গাইস দেখো এই যে চ্যানেলের নামটা, এর ফন্ট চেঞ্জ করতে হবে। ফন্ট চেঞ্জ করার জন্য গাইস এটার উপর সিলেক্ট করবে, তারপর এখানে দেখো এই যে AB এর উপর ক্লিক করবে, এটা হচ্ছে ফন্ট। এখানে আমি আমার স্টাইলিশ ফন্টটা দিয়ে দেবো, এই যে দেখতে পাচ্ছ এই ফন্টটা আমি দিয়ে দিলাম। এবার এই লেখাটা আরও স্টাইলিশ লাগার জন্য এখানে দেখো নিচে স্লাইড করবে, তারপর দেখো এখানে স্ট্রোক অপশান আছে, এটাকে এনেবল করবে। এই স্ট্রোক অপশান প্রথমে এনেবল করবে, তারপরে দেখো তারপর টিক করে দেবে। তারপরে এখানে কালারে তোমরা তোমাদের পছন্দ মতো কালার সিলেক্ট করে নেবে। আমি এখানে লাল কালারটা সিলেক্ট করি, তারপরে দেখছি তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা কালারটা সিলেক্ট করবে। আমার যেটা পছন্দ আমি সেটা সিলেক্ট করছি। এই দেখো নিচে যে দেখতে পাচ্ছ এই যে পুরোটা সিলেক্ট করা আছে, এখানে তুমি একটা একটা কালার করে একটা একটা লেখাকে একটা একটা কালার দিয়ে তোমরা সিলেক্ট করে মানে কালার দিতে পারবে, আর সেটা দেখতে অনেকটাই ভালো লাগবে। একটা একটা লেটার কালার দিলে সেটা অনেকটাই ভালো লাগে দেখতে। তো একটা এই দেখো সিলেক্ট করবে, একটা একটা লেটার সিলেক্ট করবে, তারপরে তোমরা কালার মানে কালারটা চেঞ্জ করবে। এরপর গাইস এটা সিলেক্ট থাকা অবস্থাতেই নিচে স্লাইড করবে, আর এখানে যে শ্যাডো অপশানটা বাকি ছিল এই শ্যাডো অপশানটা এখানে এনেবল করে দেবে। তারপর এখানে যে ব্লার অপশানটাকে এখানে কমিয়ে এখানে 5 থেকে 6 রাখবে, তাহলে দেখতে অনেকটাই ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে। তারপর এখানে একটু সরিয়ে নেবে আর অ্যাডজাস্ট করে বসিয়ে দেবে। গাইস আমি এই ইউটিউব চ্যানেলের নামটা আমি অ্যাডজাস্ট করে ভালো করে বসিয়ে দিয়েছি। এবার এটাকে লেয়ার অপশানের ওপর ক্লিক করবে, তারপর এটাকে লক করে দিতে হবে যাতে এটা এধার ওধার যাতে না সরে যায়। এরপর গাইস আবারও প্লাস চিহ্নের ওপর ক্লিক করে এখানে ফ্রম গ্যালারি থেকে আর একটা ইউটিউবের পিএনজি নিতে হবে। ইউটিউবের পিএনজি এখানে গ্যালারি থেকে নিয়ে আমি এখানে বসাবো। আমি এইসব পিএনজি যতগুলো ম্যাটেরিয়ালস ব্যবহার করছি সব তোমাদের দিয়ে দেবো, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, কোথায় পেয়ে যাবে তোমাদের আমি বলছি। দেখো আমি এই ইউটিউব পিএনজিটা সিলেক্ট করে নিয়েছি। তো এখানে আমি ছোট করে ভালো করে বসিয়ে নেব। দেখো লোগোর ডান পাশে আমি এটা বসিয়ে নেব। গাইস এই ভিডিওটা যেহেতু অনেকটা লম্বা হয়ে যাচ্ছে তার জন্য এখানে আমি যতগুলো পিএনজি ব্যবহার করছি সবগুলো এখানে বসিয়ে নিচ্ছি। তোমাদের এই ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করে দেখাচ্ছি, তোমরা তোমাদের মানে আমার মতো দেখে বসিয়ে নিও। তো আমি এই ভিডিওটা তাড়াতাড়ি করে প্লে করছি, তোমরা দেখে ভালো করে বসিয়ে নিও। আমি আর ভিডিওটা লম্বা করতে চাইছি না। গাইস আমি এখানে যতগুলো পিএনজি গ্যালারি থেকে এখানে অ্যাড করছি সবগুলোতে স্ট্রোক এনেবল করছি আর শ্যাডো এনেবল করছি, তোমরাও করে নিও। আর গাইস YouTube ব্যানার তৈরি করার জন্য যতগুলো পিএনজি ব্যাকগ্রাউন্ড যত সব মেটেরিয়াল লাগবে সব কিছু আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে ডাউনলোড করে নিও। আর আমি এক্সট্রারও কিছু দিব, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিও। গাইস আমি যে এখন এই পিএনজিটা অ্যাড করলাম, এটা আমি এখানে এই অ্যারো অপশানের ওপর ক্লিক করে আমি এখানে ভালো করে অ্যাডজাস্ট করে নিলাম। এই যে দেখো এটার উপর ভালো করে ক্লিক করে অ্যাডজাস্ট করে নিতে হবে। তারপর এখানে এটা কালারটা চেঞ্জ করে দিতে হবে। আমি এটা কালারটা রেড কালার করবো। এই দেখো নিচে লেখা আছে কালার বড় অপশান, এই কালার বড় অপশানের উপর ক্লিক করবো, এটা এনেবল করে দেবো আর রেড অপশানটা সিলেক্ট করে নেবে। তাহলে এই লাল একটা বর্ডারের মতো তৈরি হয়ে যাবে, যাতে দেখতে অনেকটাই ভালো লাগবে। তারপর এটা কপি করে নিও। তারপর এখানে দেখো ক্রপ অপশানে যাবে, ক্রপ অপশানে গিয়ে এখানে দেখো এই যে রাউন্ড অপশান এগুলো আছে, এগুলোর উপর ক্লিক করে দেখে নিও। দিয়ে এটা নিচের দিকে চলে আসবে, দিয়ে এখানে অ্যাডজাস্ট করে এটা বসিয়ে দেবে। তাহলে দু সাইডে দিলে এটা অনেকটাই ভালো লাগবে দেখতে, অনেকটাই প্রফেশনাল লাগবে। তারপর এখানে লেয়ার অপশানে গিয়ে এটাকে লক করে দিও। ব্যাস এটা করা হয়ে গেল। তারপরে আবার দেখো প্লাস অপশানের উপর ক্লিক করবে, এখানে টেক্সট অপশানটা সিলেক্ট করে নেবে, তারপর টেক্সটের উপর ডবল ট্যাপ করবে। তারপর এখানে টেক্সট অপশানটা চালু হয়ে গেলে এখানে তোমাদের ফলোয়িং আস বলে এটা লিখে নিতে হবে। এখানে আমি সোশ্যাল মিডিয়ার যে লোগোগুলো সেগুলো এখানে দেবো।
সেগুলো দিলে আরও প্রফেশনাল দেখতে লাগবে আমাদের ইউটিউব ব্যানারটা, যাতে করে লোকেদের অনেক পছন্দ হয়। এবার এটার আমি ফ্রন্ট চেঞ্জ করে নেব। ফ্রন্ট চেঞ্জ করতে তো তোমাদের আগে থেকে বলে দিয়েছি, এই ফ্রন্টের ওপর ক্লিক করবে, তারপরে তোমাদের পছন্দ অনুযায়ী একটা ফ্রন্ট সিলেক্ট করে এখানে ফ্রন্টটা চেঞ্জ করে নেবে। তারপর স্ট্রোক অপশানের ওপর স্ট্রোকটা এনেবল করবে আর শ্যাডোটাও এনেবল করবে। তারপর এখানে ব্লারগুলো একটু কমিয়ে নেবে, যেমনটা আমি করছি দেখো। তারপরে কালার অপশানে গিয়ে কালারটা তোমরা চেঞ্জ করে দিও। তো এখানে লাল করো, আমার তো লাল ভালো লাগছে, লাল করে দিও। তোমাদের যদি অন্য কালার ভালো লাগে তাহলে অন্যটা করে দিও। এখানে অনেকগুলো কালার পেয়ে যাবে, আর নিচে নিচে আরও অপশান আছে, তোমরা দেখে সিলেক্ট করে নিও। তো এখানে সিলেক্ট করার পর এটা অ্যাডজাস্ট করে নেবে। তো আমার মতো অ্যাডজাস্ট করে এখানে লেয়ার অপশানে ক্লিক করে এটা লক করে দিও। তারপর আবার প্লাস অপশানে ক্লিক করে এখানে আরেকটা পিএনজি নিতে হবে, এই সোশ্যাল মিডিয়ার যে লোগো পিএনজিটা, সেগুলো এই যে দেখতে পাচ্ছ, এটা আমি সিলেক্ট করে নিয়েছি। এখানে এটা ছোটো করে বসিয়ে নেব, ঠিক আমার মতো বসিয়ে নিও তোমরা। এই যে ফলোয়িং আস, এর নিচে আমরা বসিয়ে নেব। তো এটার উপরেও স্ট্রোক অপশানে এনেবল করব, তারপরে শ্যাডো এনেবল করে দেবো, তাহলে দেখতে অনেকটাই ভালো লাগবে। আর ব্লারটা কমিয়ে দিতে হবে, 5 কি 6 রাখবে তো ভালো লাগবে। তারপর এটাও আবার লেয়ার অপশানে গিয়ে লক করে দেবো। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ অনেকটা এবার ভালো লাগছে। তারপর আবার প্লাস অপশানের উপর ক্লিক করবে, তারপর ফ্রম গ্যালারি থেকে এখানে আর একটা পিএনজি নিয়ে নিতে হবে। এখানে সেই সাবস্ক্রাইব পিএনজিটা নিয়ে নিতে হবে। সাবস্ক্রাইব পিএনজিটা এখানে নিয়ে নেব। তারপরে এখানে এটা ছোট করে এই যে ইউটিউব লোগো আছে এখানে বসিয়ে দেবো। এই দেখতে পাচ্ছ ইউটিউব লোগোটা, তার নিচে বসিয়ে দিয়ে এখানে এটারও স্ট্রোক আর শ্যাডো এনেবল করে দেবো। তারপর শ্যাডো অপশানে গিয়ে এই ব্লারটা একটু কমিয়ে নেব। তো এখানে কমানো হয়ে গেছে। তারপর এখানে লেয়ার অপশানে গিয়ে এটাকেও লক করে দেবো, যাতে করে এধার ওধার না সরে যায়। তো গাইস এখানে লক করা হয়ে গেলে তারপরে আবারও প্লাস অপশানে গিয়ে ফ্রম গ্যালারি থেকে আরেকটা পিএনজি তোমাদের এখানে নিয়ে নিতে হবে, সেটা হচ্ছে শ্যাডো পিএনজি। শ্যাডোটা দিলে কি হয়, অনেকটাই সেটা প্রফেশনাল লাগে আর দেখতে অনেকটাই ভালো লাগে। এই যে শ্যাডো পিএনজিটা এটা নিয়ে নেব। তারপর এখানে দেখো ভালো করে কমিয়ে এটাকে অ্যাডজাস্ট করে বসিয়ে দিতে হবে। এই দেখো আমি যেভাবে বসেছি ওইভাবে তোমরাও বসিয়ে নিও। এই দেখো বসানো হয়ে গেল। দেখো গাইস কেমন লাগবে দেখতে। দেখো এবার দেখো গাইস ফাইনাল লুকটা, এবার দেখো কতটা সুন্দর লাগছে। তোমরাও এইভাবে বসিয়ে নিও। তো বসানো হয়ে গেলে এটাকে লক করে দিও। তারপর গাইস এটা ডাউনলোড করার জন্য উপরে এখানে ক্লিক করবে, তারপর এটা সেভ পিএনজিতে ক্লিক করবে, তারপর এখানে এটা আলট্রা সিলেক্ট করে নেবে। আলট্রা সিলেক্ট করলে কি হয়, পুরো ফুল এইচডিতে তোমরা এটা ডাউনলোড করতে পারবে। তো গাইস এখানে অ্যাড চলে এসেছে, কিন্তু আমাদের ডাউনলোড করা কমপ্লিট হয়ে গেছে।